সবাইকে আবারও মিষ্টি একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের কাজকর্মগুলো শুরু করছি। সেক্ষেত্রে কেমন আছো বলো? তবে আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে আশা করছি থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো। সেক্ষেত্রে প্রথম অবস্থায় আমার এই ভাঙা ঝংধরা টিনের এই মডুলার কিচেনটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শেয়ার করার একটাই কারণ, কারণটা হচ্ছে যেরকমটা দেখছো কিচেনটাকে, সম্পূর্ণ কিচেনটাকেই কিন্তু আজকে নতুন পুরানো সমস্ত রকমের জিনিসপত্র দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নেব। তাই জন্য কিচেনের আগের মুহূর্তটা তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম। তোমাদের সাথে অনেক কথাই বলে নিলাম, কিন্তু নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছিলাম। তবে অবশ্য আমার পুরনো বন্ধুদের নতুন করে পরিচয় দিতে হবে না জানি, কিন্তু তার মাঝেও দু একজন যদি নতুন বন্ধু যুক্ত হয় আমার এই পরিবারে, সেক্ষেত্রে তারা তো আর আমার পরিচয়টা জানবে না, তাই না? তাই জন্য প্রত্যেকটা ব্লগে কিন্তু নিজের পরিচয়টা দিয়েই থাকি। হ্যালো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার আমবাসার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। এই কাঠের র্যাকটা সম্পূর্ণটা ফাঁকা করে নেওয়ার একটাই কারণ, এই র্যাকটা আর এখানে রাখবো না, তাই জন্য প্রথম অবস্থায় র্যাকটা খালি করে নিয়েছি। আর এইদিকে যে দেখতে পাচ্ছ আমার ইন্ডাকশনটা বালতির উপরে রাখা ছিল এতদিন, তোমরা তো দেখেছো নিশ্চয়ই যে এতদিন আমি বলছিলাম যে ইন্ডাকশনটা রাখার মতো তেমন কোনো জায়গার ব্যবস্থা করতে পারিনি, তাই জন্য এইভাবে করে এতদিন রাখতে হয়েছিল আমার ইন্ডাকশনটাকে। আর এভাবে করেই কিন্তু রান্নাবান্না করতাম, কিন্তু আজকে ভাবলাম যে না, রান্নাঘরের একটু কিছু অংশ পাল্টে নেই, তাহলে কিন্তু ইন্ডাকশনটা রাখার জায়গাটাও বেরিয়ে যাবে। সেহেতু কিন্তু এই যে ঘরে কিছু নতুন জিনিস ছিল রান্নাঘরের কিন্তু টুকিটাকি অনেকটাই জিনিস আমার কেনা হয়েছিল, কিন্তু সেগুলো আর ব্যবহার করা হয়নি, তাই জন্য রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম আজকে সেগুলোকে নামিয়ে ব্যবহার করে নেব। আর এই দিকটায় ইন্ডাকশনটাও কিন্তু রাখার জায়গাটাও পেয়ে যাব, তাই জন্যই কিন্তু র্যাকটাকে এখান থেকে সরিয়ে নিলাম। আর এই দিকটাই দেখো, র্যাকটা সরানোর পর র্যাকের নিচটাতে কোনো প্রকার কিন্তু ধুলোবালি কিংবা কোনো প্রকার ময়লা নেই। কেন নেই বলো তো? ওই যে প্রতিদিন সকালে রুটিন মাফিক তিরিশ মিনিট আমি আমার কিচেনটাকে একটু ঝাড়া মোছা করি, সেই জন্য। অবশ্য তোমরা অনেকেই আমার এই ক্লিন করার ব্যাপারটা জানো, কেন কি আমি এটা নিয়েও কিন্তু একটা ব্লগ শেয়ার করেছি। ঘর যেমনই হোক না কেন, টিনের কিংবা মাটির, জং ধরা কিংবা ভাঙা যাই হোক না কেন, সেই ঘরটাকেই যদি একটু বুদ্ধি খাটিয়ে ক্লিন করে গুছিয়ে রাখা যায়, তাহলে দেখবে কি তোমার এই ভাঙা ঘরটাই এমন ঝলমল করবে, কেউ চোখই ফিরাতে পারবে না। আর সেক্ষেত্রে একটু পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই পারফেক্ট হয় না। আর এই দিকটাই দেখো, আমার এই কিচেন টুলসগুলো না খুব শখ করে কিনেছিলাম, তবে অবশ্য সব কটা ব্যবহার করা হয়নি। এখান থেকে কিছুটা টুলস ব্যবহার করে নিয়েছিলাম আর এই কটা রেখে দিয়েছিলাম। এখানে আছে দুটো হ্যান্ড সক্স, তার সাথে আছে একটা স্টিল ছাঁকনি, কয়েকটা কাঠের ছেনি হাতা, একটা আনারস কাটার আর কয়েকটা স্কাই কালারের রাবারের টুলস। আর সেগুলো না আমি ননস্টিকের কড়াইয়ের জন্যই কিন্তু নিয়েছিলাম। ভাবছি এইগুলো এখানটাই রেখে দেব, কেন কি রান্নাঘরে যেহেতু আমার কোনো মিট কেস নেই, তাই জন্য এখানটায় রেখে দেব। তবে অবশ্য একটা মিট কেস কেনার খুবই ইচ্ছে আছে, তবে জানি না কবে কিনতে পারবো। যদি ঘরে মিট কেসটা থাকতো তাহলে কিন্তু আর জিনিসগুলোকে আমাকে এইভাবে করে রাখতে হতো না। তো যাই হোক, এইভাবে করে ভালো করে ডেকে রেখে দিলাম যেন জিনিসগুলো নষ্ট না হয়। তারপর এটাকে ডেকে রেখে উপরে একটা ট্রে রেখে দিলাম, আর তার উপর রেখে দিলাম আমার এই মশলা কৌটাগুলো। আর ভাবলাম সাথে চায়ের কাপগুলোও রেখে দিই, কারণ কি চায়ের কাপগুলো না ওই দিকটাই ছিল আরেকটা ট্রের মধ্যে, সেখান থেকে নিয়ে আসলাম। ভাবলাম এই যে যখন ইন্ডাকশনে চা করব খুব সহজেই কিন্তু আমি কাপগুলো এখান থেকে নিয়ে নিতে পারবো, তাই জন্য কিন্তু কাপগুলোকেও এখানটাই রেখে দিলাম, আর সাথে কয়েকটা চামচও রেখে দিলাম। আমার এই কাঠের র্যাকটাতে গ্রিন কালারের যে কাগজগুলো পাতানো আছে সেগুলো না বেশ অনেক দিন হয়ে গেছে পাতানো হয়েছিল, এগুলো না একটু কুঁচকে গেছে। তো যাই হোক, সেটা কিন্তু কোনো ব্যাপার না। আমার একটাই টার্গেট, কম বাজেটের মধ্যে ঘরটা কী করে গুছিয়ে নেওয়া যায় পরিপাটি করে, তাই জন্য কিন্তু আর সেগুলোকে বাতিলের খাতায় আনলাম না। আর এইদিকে কিন্তু এই যে কাঠের র্যাকটা যেখানটায় ছিল সেখানে কিন্তু আমার এই বাসনের র্যাকটা নিয়ে আসলাম।
আর সাথে জলের ড্রামটাও কিন্তু আর একটু পিছিয়ে নিয়েছি, যেহেতু আগে একটু সামনে ছিল, এখন কিন্তু ওই যে র্যাকের সাথেই নিয়ে রাখলাম। আর এদিকে দেখো এই যে আমার আরেকটা নতুন জিনিস, সেটাও কিন্তু আমি ব্যবহার করিনি, ওই যে নিয়েছিলাম অনেক দিনই হয়েছিল আর সেভাবে কিন্তু ব্যবহার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম এটাকেও কিন্তু একটু ব্যবহার করে নিতেই পারি, তাই জন্য কিন্তু ভালো করে মুছে টুছে নিলাম। অনেকটাই ধুলো পড়েছিল, আর ভাবলাম এটাকে এখানটায় যদি আমি লাগিয়ে কৌটাগুলিও রেখে দিতে পারি তাহলেও কিন্তু অনেকটা জায়গা বেঁচে যাবে। আর সেই দিকটাই কিন্তু হিসেব করে এটা এখানটায় ফিটও করে নিলাম। তো সবগুলো কৌটো রাখার পর ভাবলাম এই যে দুই সাইডে দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখে দিলে কেমন হয়, তো যেই ভাবনা সেই কাজ, তো সেই ভাবনা মতো আমি দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেও দিলাম। তবে বেশ ভালোই লাগছিল। অবশ্য তোমাদের পরে পুরো ঘরটাই শেয়ার করব কেমন লেগেছে আমার এই ঘরটা ডেকোরেশন করা। তো সেক্ষেত্রে কিন্তু এই যে চালের ড্রামটা এদিকটাই নিয়ে আসলাম, ভাবলাম কি এদিকেই রেখে দিই। আর এদিকে দেখো আমার যে এই যে শখের একটা প্ল্যান্ট, এই প্ল্যান্টটাকে ভাবলাম এখন থেকে আমি আমার কিচেনেই রাখবো, তাই জন্য কিন্তু কিচেনটাই নিয়ে আসলাম গাছটাকে। আর এই দিকটায় এই র্যাকটাতেও কিছু জিনিস রেখে দিলাম, এই যে হরলিক্সের কৌটোগুলো, তারপরে আমার কিছু ডেক ছিল ঘরে, তো এই বাসনগুলো রেখে দিলাম কাঠের র্যাকটায়। আর স্টিলের জিনিসগুলো রাখলাম এই যে প্লাস্টিকের র্যাকটায়। আর প্লাস্টিকের র্যাকের সাথে রাখলাম জলের ড্রাম, চালের ড্রাম, তার সাথে উপরে দুটো বালতি। আর যেহেতু আমার এই প্ল্যান্টটা রাখার জায়গা নেই, সেহেতু কিন্তু এই যে বালতির উপরেই রেখে দিলাম। আর এভাবেই কিন্তু আমি আমার জং ধরা জোড়াতালি দেওয়া টিনের মডুলার কিচেনটাকে নতুন পুরানো সমস্ত রকম জিনিসপত্র দিয়ে নিজের মতো করে একটু ডেকোরেশন করে নিলাম। আর এভাবে করেই কিন্তু কিছুদিন পর পর আমি আমার কিচেনটাকে ডেকোরেশন করি। সব সময় একই রকমভাবে রাখতে ভালো লাগে না, তাই জন্যই কিন্তু মাঝে মধ্যেই একটু চেঞ্জ করে নিই নিজের মনের মতো করে। আমার এই নতুন র্যাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট বার যখন চেঞ্জ করব তখন কিন্তু আর একটু অন্যরকমভাবে ডেকোরেশন করার ইচ্ছে আছে। তবে অবশ্য কিছুদিনের মধ্যেই তোমাদের সাথে আমার এই কিচেনের অন্যরকম লুক শেয়ার করব। আর এদিকটাই দেখো সমস্ত কিছুই নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার এই বেসিনে জলের ব্যবস্থা নেই, সেহেতু কিন্তু এই যে বালতির মধ্যেই জল রাখতে হয়। আর এদিকটাই দেখো এই যে আমার মিটকিসটা আছে, এটার উপরে কিন্তু গ্যাসের চুলাটা রাখা আছে, তার সাথে এদিকটায় আছে কাঠের র্যাকটা। সেটা অবশ্য তোমরা দেখতেই পেলে, যেহেতু আজকে এটাকে এখানটায় আনা হয়েছে।
আর এদিকটাই মশলার কৌটাগুলো রাখলাম, আর চায়ের কাপ, ইন্ডাকশন, আর সাথে রাখলাম কয়েকটা কৌটো। তো যাই হোক, এদিকটাই দেখো এই ওয়ালটাও কিন্তু আমার বেশি ভালো নয়, কারণ কি এদিকে প্লাস্টারও করা হয়নি, ওয়ালটা দেখতে কিন্তু বেশি ভালো লাগে না। তো এই ওয়ালটার কিন্তু একটা ব্যবস্থা করতে হবে। তো আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিকটাই দেখো এই যে ফ্রিজের উপরে আমার এই থানকুনির প্ল্যান্টগুলা, তো এই প্ল্যান্টগুলা কিন্তু এখনও খুব সুন্দর আছে, কারণ কি এই যে সময় মতো করে বার করে নিই, তারপরে সময় মতো করে জল দিই। তো আর এদিকে দেখো আরেকটা প্ল্যান্ট লাগিয়েছিলাম কিছুদিন আগে, এই প্ল্যান্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই জন্য ভাবলাম এখন থেকে এই প্ল্যান্টটাকে আমি রান্নাঘরেই রেখে দেবো। তো যাই হোক, আমার এই রান্নাঘর ডেকোরেশন করাই বলো আর গুছানোই বলো কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবেই কিন্তু আমি আমার টিনের জং ধরা রান্নাঘরটাকে খুব সুন্দর করে যত্ন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি নিজের মনের মতো করে। আর এদিকটায় দেখো এই টেবিলটায় রাখা আছে কিছু জিনিস, আর টেবিলের নিচটাতেও কিন্তু কিছু রাখা হয়নি তেমন কিছু, শুধু দাটা রাখা হয়েছে আর কিছু না। আর এদিকটায় একটা চেয়ার রাখলাম। তো বেশ এইটুকু জিনিস দিয়ে আমি আমার কিচেনটাকে গুছিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।